আসসালামু আলাইকুম, welcome back to my Mamunar Roshid. সাধারণ জ্ঞান বিদ্যুৎ কেন্দ্র থেকে যে কোনো চাকরির পরীক্ষায় প্রশ্ন কমান আসতে পারে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিওটিতে যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। প্রথম বায়ু বিদ্যুৎ প্রকল্প ফেনী সোনাগাজী। বৃহত্তম বায়ু বিদ্যুৎ প্রকল্প কক্সবাজার খুরুশকুল। প্রথম তাপ বিদ্যুৎ কেন্দ্র দিনাজপুর বড়পুকুরিয়া দুই হাজার ছয়। বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র পটুয়াখালী পায়রা। উৎপাদন ক্ষমতায় বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র রূপপুর দুই হাজার চারশো মেগাওয়াট। প্রথম সৌর বিদ্যুৎ প্রকল্প নরসিংদী। প্রথম সরকারি সৌর বিদ্যুৎ কাপ্তাই। বৃহত্তম সৌর বিদ্যুৎ প্রকল্প গাইবান্ধা সুন্দরগঞ্জ। প্রথম ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্র চাঁপাই নবাবগঞ্জের। প্রথম বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র খুলনা। প্রথম ও একমাত্র জলবিদ্যুৎ কাপ্তাই উনিশশো বাষট্টি। সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র পায়রা। প্রথম আলট্রা সুপার ক্রিটিক্যাল তেরোতম বিদ্যুৎ কেন্দ্র পায়রা। প্রথম পারমাণবিক বত্রিশতম বিদ্যুৎ কেন্দ্র রূপপুর। ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্র মাতার বাড়ি। সম্পূর্ণ বিদেশি জ্বালানি কয়লাতে চলমান বিদ্যুৎ কেন্দ্র রামপাল। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।